সাজগোজ থেকে পারচেস করার পর অ্যাপ বা ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্টের ঠিক পাশেই Points নামের অপশনটি খেয়াল করেছেন? এটা কি এবং কিভাবে কাজ করে নিশ্চয়ই ভাবছেন। চলুন তাহলে জেনে নেই কিভাবে অ্যাভেল করবেন এই নতুন অপশনটি। আপনি যদি সাজগোজ থেকে 100 টাকা শপিং করে থাকেন তাহলে আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে 1 পয়েন্ট, আর যদি 500 টাকা শপিং করে থাকেন তাহলে অ্যাড হবে 5 পয়েন্ট। এভাবে যদি 10,000 টাকা শপিং করে থাকেন তাহলে অ্যাড হবে 100 পয়েন্ট। এই পয়েন্ট জমা হবে শুধুমাত্র সাকসেসফুলি কমপ্লিটেড অর্ডারের ক্ষেত্রে, অর্থাৎ পার্সেল রিসিভ করার পর। মনে করুন আপনি 500 টাকা শপিং করেছেন কিন্তু সেটি রিসিভ করেননি বা ক্যান্সেল করেছেন, সেক্ষেত্রে কোনো পয়েন্ট অ্যাড হবে না। অর্ডার কমপ্লিটেড হওয়ার 21 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে পয়েন্টগুলো জমা হবে। এর আগে অ্যাকাউন্টে পয়েন্টগুলো পেন্ডিং পয়েন্ট হিসেবে দেখতে পাবেন। ভাউচার্স নামে অ্যাকাউন্টে একটি অপশন দেখতে পাবেন। আপনার অ্যাকাউন্টে যে পয়েন্টস জমা হবে সেগুলো নেক্সট পারচেজের সময় ভাউচার্স কিনে ব্যবহার করতে পারবেন। ভাউচারে ক্লিক করলেই ভাউচারের অপশনগুলো পেয়ে যাবেন এবং আপনার পছন্দ অনুযায়ী রিডিম অপশনে ক্লিক করে ভাউচার কিনতে পারবেন। ধরুন আপনার অ্যাকাউন্টে 200 পয়েন্ট জমা হয়েছে, সেক্ষেত্রে নেক্সট পারচেজে 200 টাকার ভাউচার কিনে আপনি ব্যবহার করতে পারবেন। এখন আপনার প্রোডাক্টের বিল যদি 1000 টাকা হয় তাহলে আপনার কেনা 200 টাকার ভাউচার ইউজ করে প্রোডাক্টগুলো 800 টাকাই পেয়ে যাবেন। অথবা আপনি চাইলে 100 টাকার ভাউচার বা ফ্রি ডেলিভারি ভাউচারও কিনতে পারবেন। যদি বাকি কোনো পয়েন্ট থাকে তাহলে তা আপনার অ্যাকাউন্টে থেকে যাবে এবং পরবর্তী যে কোনো সময় পারচেজে তা ব্যবহার করতে পারবেন। এতে কোনো টাইম লিমিটেশন নেই। অথবা আপনি চাইলে পরবর্তী সময় ব্যবহারের জন্য ভাউচারও কিনে রেখে দিতে পারেন। মজার ব্যাপার হলো আপনি কিন্তু শপিং না করেই এই পয়েন্টস অ্যাভেইল করতে পারবেন। ভাবছেন কিভাবে? খুবই সহজ। আপনার ফ্যামিলি বা ফ্রেন্ডসদের সাথে আপনার রেফারেল কোডটি শেয়ার করে পয়েন্টসগুলো অ্যাভেল করতে পারবেন। রেফারেল প্রোগ্রাম অপশনে ক্লিক করলে আপনি একটি কোড পেয়ে যাবেন এবং সেই কোডটি কপি করে আপনার ফ্রেন্ড বা ফ্যামিলিকে দিয়ে দিন। আপনি অবশ্যই এমন একজনকে কোডটি রেফার করবেন যিনি সাজগোজ থেকে আগে কখনো পারচেস করেননি। আপনি যাকে রেফার করেছেন তিনি তার ফার্স্ট পারচেজে আপনার রেফার করা কোডটি ব্যবহার করে 499 টাকার বেশি পারচেস করলে পেয়ে যাবেন 100 টাকার ডিসকাউন্ট এবং আপনি পেয়ে যাবেন 100 পয়েন্ট। এই কোডটি আপনি একাধিকজনকে রেফার করতে পারবেন এবং এই রেফার করা কোডটি যতবার ব্যবহার হবে আপনার অ্যাকাউন্টে ঠিক ততবার 100 পয়েন্ট করে অ্যাড হবে। এখন যদি আপনার প্রশ্ন থাকে আমরা কিভাবে বুঝবো যে আপনি কোড রেফার করেছেন কিনা, তার উত্তর হবে প্রত্যেকটা রেফারেল কোডই আলাদা থাকে এবং কোনো কাস্টমার যদি তার ফার্স্ট পারচেজে রেফারেল কোড ইউজ করে থাকেন তাহলে আমরা খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবো এটা কোন অ্যাকাউন্ট থেকে রেফার করা হয়েছে, কারণ এটি একটি অটোমেটিক প্রসেস।
মজার ব্যাপার হলো, এই পয়েন্টগুলো শুধু অনলাইন পারচেজ নয়, বরং অফলাইন পারচেজ অর্থাৎ আউটলেট থেকে পারচেজ করলেও আপনি পেয়ে যাবেন। শোরুম থেকে পারচেজের পয়েন্টগুলো 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে জমা হবে এবং এই পয়েন্টগুলো আপনি ব্যবহার করতে পারবেন দুইভাবে। নাম্বার 1, নেক্সট পারচেজে পয়েন্ট ডিডাক্ট করতে পারবেন। ধরুন আপনার অ্যাকাউন্টে জমা আছে 200 পয়েন্ট এবং নেক্সট পারচেজে আপনার বিল হয়েছে 500 টাকা, তাহলে এই 200 পয়েন্ট ডিডাক্ট করে আপনি 300 টাকায় পারচেজ করতে পারবেন বা আপনার সুবিধা অনুযায়ী 100 বা 150 পয়েন্টও ব্যবহার করতে পারবেন। নাম্বার 2, শোরুম থেকে পারচেজে যে পয়েন্ট পাবেন সেটা সাজগোজ অ্যাপ বা ওয়েবসাইট থেকে পারচেজ করার সময় ভাউচার কিনে নেক্সট পারচেজে ব্যবহার করতে পারবেন। আরেকটা কোশ্চেন, যারা এতদিন সাজগোজ থেকে পারচেজ করেছেন তার কি কোনো পয়েন্ট পাবেন? না, এই মুহূর্তে আগের পারচেজে কোনো পয়েন্ট কাউন্ট করা হবে না। তবে নেক্সট টাইম থেকে have a happy shopping.